আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, যেখানে থাকবে হচ্ছে ম্যাকবুক প্রো দুই হাজার ষোলো দুই হাজার সতেরো সালের, এছাড়াও থাকবে হচ্ছে ডেলের ডিটাচেবল এমনকি সারফেসের ডিটাচেবল, এছাড়াও পেয়ে যাবেন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মানে কিছু ইউনিক কালেকশন, যেরকম আপনার T fourteen S Gen two এমনকি হচ্ছে এল থার্টিন। এছাড়াও থাকবে হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের টু ইন ওয়ান, যেটা হচ্ছে eleven generation Evo certified processor, এমনকি জেডবুকের জি এইট। সো সর্বপ্রথম আমরা যে ল্যাপটপগুলো দেখাবো সেটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটা হচ্ছে MacBook Pro two thousand sixteen, যেটা হচ্ছে কোর I seven processor দিয়ে, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর ম্যাকবুকের হচ্ছে কন্ডিশনের উপর কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে। এটা হচ্ছে কোর I seven processor দিয়ে হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দেখতেই পাচ্ছেন টাচ বার সহ, আর ফুল ফ্রেশ কন্ডিশন, বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড পেয়ে যাবেন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। বিশেষ করে ডিসপ্লের উপর যে রাবারটা আছে, এখন পর্যন্ত রাবারটা একেবারেই কোনো প্রকার ভাঙা বা ছেঁড়া নাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। এরপরে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে টু থাউজেন্ড সিক্সটিন মডেলের, এটা হচ্ছে কোর I five processor, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন। যেটা বলছিলাম মানে ম্যাকবুকের প্রাইসটা ডিপেন্ড করা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি কন্ডিশনের উপরে। পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। টু থাউজেন্ড সেভেন্টিন প্রো, এটা হচ্ছে কোর I five processor, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ। আর এটা ডিসপ্লে কোয়ালিটি কিন্তু হচ্ছে টু কে একটা ডিসপ্লে পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি এইট কে পর্যন্ত ভিডিও রেন্ডারিং করতে পারবেন। আর বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড প্রফেশনাল কাজ করার জন্য ব্যাকলিট তো থাকছে। এই ল্যাপটপটা পারচেজ করতে পারবেন মাত্র ষাট হাজার পাঁচশো টাকায়। আর আমাদের প্রতিটা ল্যাপটপে কিন্তু আপনারা একটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে সারফেসের একটা ডিটাচেবল ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে সারফেস প্রো সেভেন। এটাকে ট্যাব এবং ল্যাপটপ দুভাবে ইউজ করতে পারবেন, চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। প্রসেসর হিসাবে থাকবে হচ্ছে আপনার core i five processor, ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন দেখতেই পাচ্ছেন, ট্যাব এবং ল্যাপটপ দুভাবে ইউজ করা যায়। এটা মানে তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে, দেখতেই পাচ্ছেন, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন। আর যখন ল্যাপটপ আকারে ইউজ করবেন সেক্ষেত্রে কিবোর্ডটা লাগাইলে এটা হচ্ছে আপনার ডিটাচেবল যেটাকে বলে, তখন ল্যাপটপ হয়ে যাবে। এটার কিন্তু ডিসপ্লেটা টু কে, সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। আর কিবোর্ডটা কিন্তু অবশ্যই ব্যাকলিট থাকবে। ল্যাপটপটার দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, সামনে একটা পিছনে একটা, মোট দুইটা ক্যামেরা থাকবে। আর ল্যাপটপটা কিন্তু চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ আমরা অলরেডি টেস্ট করে পেয়েছি। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। এরপরে ডেলের ল্যাটিটিউড সিরিজের কিন্তু আমাদের টু ইন ওয়ান মানে ডিটাচেবল ল্যাপটপ কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডেরও কিন্তু ডিটাচেবল ল্যাপটপ পেয়ে যাবেন, এমনকি এইচপি। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের মডেলটা একটু দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে seven two one zero two in one. এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আপনারা ট্যাব এবং ল্যাপটপ দুভাবে ইউজ করতে পারেন। পেন টাচ এবং মাসেল টাচ দুইটা অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট সাইডে ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, মোট দুইটা ক্যামেরা পেয়ে যাবেন। Fully touch screen display, just লুকটা আপনাদের একটু দেখাই। সেমি বেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপটা পারচেজ করতে পারেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। এরপর লেনোভো থিঙ্কপ্যাডের দুইটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। এটা হচ্ছে টি ফোরটিন এস। এটা আমি জাস্ট আপনাদের জেনারেশনটা দেখাই। আর লেনোভোর কিন্তু দুইটা জেন হয়, একটা হচ্ছে বডি জেন, একটা হচ্ছে প্রসেসর জেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen S Gen two, magnesium chassis দ্বারা বিল্ড করা, ফুল ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। বিশেষ করে ব্যাটারি ব্যাকআপ সাত ঘন্টার উপরে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা হচ্ছে কোর I ফাইভের eleven generation, Evo certified processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর র্যামটা কিন্তু অবশ্যই ডিডিআর ফাইভের। আর পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ফুল ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। ন্যারো বেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ফেস ফিঙ্গার দুইটাই অ্যাভেলেবেল আছে। প্রিমিয়াম কোয়ালিটি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। এই ল্যাপটপটা একেবারে রিজনেবল প্রাইসে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা আমাদের শপ থেকে পারচেজ করতে পারবেন। এরপর যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এল থার্টিন, যেটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, হচ্ছে পাঁচশো বারো জিবি একটা এসএসডি পেয়ে যাবেন। এটা কিন্তু ট্যাব এবং ল্যাপটপ দুভাবে ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন। আর এমনকি এই ল্যাপটপটা কিন্তু একটা পেনও পেয়ে যাবেন। যারা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করেন, ড্রয়িং করেন, তাদের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, সাথে কিন্তু ইন্টেলের একটা আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। আর full fresh condition, battery backup খুবই ভালো, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। আর যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেজ করতে চান, স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এরপরে ডেলের একটা ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে fully metal body, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এমনকি ল্যাপটপটা হচ্ছে ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, এমনকি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন র্যামের অর্ধেক, যেটা হচ্ছে eight G B, fully touch screen দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে বিল্ড কোয়ালিটি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে। আর ল্যাপটপটা কিন্তু পেন টাচ এবং মাসাল টাচ দুইটাই কাজ করতে পারবেন। চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারেন। বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড পেয়ে যাবেন, ফেস ফিঙ্গার কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে, এমনকি প্রাইভেসি প্রোটেকশনের একটা ক্যামেরাও দেওয়া আছে। আর ল্যাপটপটা জাস্ট লুকটা দেখেন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর টু জিরো। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। শেষ মানে শেষে একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে এইচপি জেড বুকের, যেটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন। যেটা এইচপির দাবি হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা একটানা চালায় রাখতে পারবেন কোনো প্রকার হ্যাং ল্যাগ ছাড়া। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পেয়ে যাবেন। জাস্ট লুকটা দেখেন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। শুধু এই ল্যাপটপটা না গুলো না, আমাদের প্রতিটা ল্যাপটপ আপনার একেবারে স্ক্র্যাচ ফ্রি ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর ফুললি অথেন্টিক ল্যাপটপ, সিঙ্গেল কোনো কালার করা, সার্ভিস করা কোনো প্রোডাক্ট আপনারা আমাদের শপে পাবেন না। এটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই ফোরটিন জি এইট, যেটা হচ্ছে কোর I ফাইভে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি চাইলে আপডেট করতে পারবেন, শেয়ার গ্রাফিক্স পাবেন, র্যাম এইট জিবি। ল্যাপটপটা fully fresh condition, face lock, fingerprint দুইটা অ্যাভেলেবেল আছে, ডুয়েল ক্লিক সহ একটা বিগ সাইজের track pad, backlit keyboard, joystick button সব কিছু অ্যাভেলেবেল আছে। যারা ল্যাপটপটাকে তিনশো পঁয়ষট্টি দিন চালায় রাখতে চান তাদের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ, হেভি কাজ করার জন্য। সো যারা এই ল্যাপটপটা পারচেজ করতে চান চলে আসতে পারেন আমাদের শপে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।